তো কেমন আছো
babai babai babai?
তো কেমন আছো তোমরা?
babai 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 babai।
এই কি আছে আমার বন্দুকটা নিয়ে আজ শালা গুলি মেরে দেবো। তো কেমন আছো তোমরা?
রোম রোম ভাইও।
বন্ধুগণ, আজকে আলোচনা করো ইউটিউবের ন্যাকা কাপালকে নিয়ে। এদের নিয়ে না, এরা তো হচ্ছে ইউটিউবের দু নম্বর ন্যাকা কাপাল।
তুমি আমার জীবনে দেখা এক শ্রেষ্ঠ নারী, তাই এই ভালোবাসার দিবসে তোমার উপহার।
চোখ পড়লো যে তোর চোখে।
আর যাদের নিয়ে আলোচনা করবো এরা হচ্ছে ইউটিউবের এক নম্বর ন্যাকা কাপাল। এরা তিথি তুষারের থেকে এক ধাপ বেশি এগিয়ে।
বলেন কি?
হ্যাঁ গো মাসি, এদের ন্যাকামি দেখে তোমার কচু গাছে ফাঁসি দিয়ে মরতে ইচ্ছা করবে।
babai
হুম,
কোথায় যাচ্ছ babai?
একটু ঘুরে ঘুরে করতে।
ওলে বাবা, গুরু গুরু করতে যাবে, তা কোথায় গুরু গুরু করতে যাবে শুনি?
আচ্ছা কোথায় যাচ্ছ তুমি?
পাগলিগঞ্জের ব্রিজে যাবো আমরা ঘুরে ঘুরে করতে, একটু হাওয়া খেয়ে আসবো।
তোমাকে
ওরে আমার কুচুটা, তুমি হাওয়া খাবে? এমনিতে নিজের ব্রেনের অর্ধেকটা খেয়ে বসে আছো, তাতে হচ্ছে না, আবার হাওয়া। তো ধৈর্য ধরে বসো শেষ অবধি দেখো আজকে এই ন্যাকা কাপলকে নিয়েই। তো চলো বন্ধুগণ, আর ভাট নামকে আজকের ভিডিও শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
babai নাচছে কেন?
হ্যাঁ,
ধীরে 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 ধীরে।
না, এতদিন আমি তিথি তুষারকে ন্যাকা বলে গালি দিয়েছি, বেশ করেছি। এরা দেখছি তিথি তুষারের থেকে এক ধাপ বেশি এগিয়ে ন্যাকামিতে।
babai নাচছে কেন?
হ্যাঁ,
ধীরে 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 ধীরে। একটু আগেই বাড়িতে আসলো, নাচানাচি শুরু হয়ে গেছে, বলে মোমো খাবে এখন,
হুম, কেবল তো মুখ ধুলাম,
শালা এসব দেখার জন্য মাসে তিনশো টাকা রিচার্জ করছি না, মানে বাইরে থেকে বাড়িতে এসে মুখ ধুচ্ছে, তাই নাচানাচি করছে।
কেবল তো মুখ ধুলাম।
মোমো খাবে এখন।
বলছি একটু এদের মোরা বিষ হবে, খেয়ে হালকা করে মরে যেতাম।
আমাকে তুমি উঠায় নাও।
babai কি সব করছো এটা মুখে?
হ্যাঁ,
কি গাই?
আরে ছোটা জাদুর ভাই মোটা জাদু যে। বন্ধু, দুষ্টু মিষ্টি কিউট বাচ্চা আমাদের সবার পছন্দ, তা বলে আদ্দামরা বাচ্চা।
babai কি করছো তুমি?
কি হয়েছে?
কি করছো এগুলো শয়তানি?
বন্ধু, বাচ্চার হাসি দেখে মনের মধ্যে আলাদা একটা ফিল আসে, মনে হয় একটু আদর করি, একটা চুমু খাই। আর এর হাসিটা দেখো, বিশ্বাস করো এর হাসি দেখে আমার মন থেকে গালি দিতে ইচ্ছা হচ্ছে।
হুম, আমার বাবাটার খুব শরীর খারাপ, আমারও শরীর খারাপ, কিন্তু আমরা তাও করছি।
হুম হুম আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, যতই শরীর খারাপ হোক, পোত ফেটে আলু দম হয়ে যাক, তাও এদের ন্যাকামি চলছে চলবে, কারণ এদের ন্যাকামি না করলে ভিউজ আসবে না।
babai কি রে, কি করছো এখানে?
হি হি হি, না কি করছো এখানে?
কিছু না, মাথা
কি অবস্থা দেখে ভয় লাগবে তো। না
এ ভাই তুই সত্যি করে বলতে এই বাচ্চাটাকে তুই কোথা থেকে এনেছিস? না মানে এইভাবে মাথা কার ঘুরে ভাই?
साले मजाक बना के रखते हो।
লাগবে তো। না মাথা ঘুরলে হবে না, চলো স্প্রিং রোল খাবে না?
সত্যিই তো মাথা ঘুরলে চলবে না, স্প্রিং রোল খেতে হবে, নাহলে ভিডিও হবে কি করে?
মাদারের বাচ্চা।
বাবাই কি করছো বাবাই?
হ্যাঁ স্প্রিং রোল খাবো।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं ऐसे।
বন্ধু আমরা সবাই জানি ক্যামেরাম্যান তো হালকা কানা চোদা হয়। আগের ভিডিওতে নিজেই বললো মাথা ঘুরলে চলবে না, স্প্রিং রোল খেতে হবে, আর এখন জিজ্ঞাসা করছে তুমি কি খাচ্ছ বাবাই?
বাবাই কোথায় যাও বাবাই?
হ্যাঁ
কি সুন্দর লাগছে তোমাকে।
আমরা এখন যাবো একটু কি বলবো,
এই রে কাম সারছে, বইন মনে স্ক্রিপ্ট ভুলে গেছে।
একটু কি বলবো, ওয়াকিং করতে, ওয়াক করতে,
ওয়াক করতে।
হ্যাঁ একটু ওয়াকিং কর, নাহলে যখন ইউটিউব খুলছি তখনই তোকে খেতেই দেখছি। ন্যাকামি ছেড়ে একটু ওয়াকিং কর, নাহলে কোনদিন ফেটে যাবি শালা বাচ্চা হাতি। বাবাই কত কিউট একটা শব্দ, একজন মানুষ তার ভালোবাসার মানুষকে ভালোবেসে বাবাই বলে ডাকে, আর এরা বাবাইয়ের বারোটা বাজিয়ে দিয়েছে।
বাবাই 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 কি খাচ্ছ বাবাই?
ভাত।
ঢ্যামনা দেখতে পাচ্ছিস না ও ভাত খাচ্ছে, এতে আবার জিজ্ঞাসা করার কি আছে?
মাদারের বাচ্চা।
বাবাই কি খাচ্ছ বাবাই?
হ্যাঁ
দেখো গাইস পরোটার তরকারিটা দেখেছো কত ঘন,
সেই লাগছে, মিষ্টি।
হুম খেয়ে নাও খেয়ে নাও, গপ গপ করে খেয়ে নাও।
এখন তুমি গপ গপ করে পরোটা মিষ্টি খেয়ে নাও, তারপর ভাই তোমার ঠিক মান সম্মান খেয়ে নেবে।
বাবাই কি করছো বাবাই?
হ্যাঁ
বাবাই
হ্যাঁ
মন খারাপ?
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
যার মন খারাপ সে নিজে জানে না যে তার মন খারাপ, দিব্যি বাচ্চা হাতের মতো খেয়ে যাচ্ছে।
মন খারাপ গাইস, ওইদিকে মুখ করেছিল ওই কারণে ওকে চকলেট দিলাম, এই দিলাম ওই দিলাম।
এগুলো কোনো লজিক, মানে ওইদিকে মুখ করেছিল তাই ওকে চকলেট দিল। সত্যি করে বল না ভাই যে তোর দিকে পিছন করে দাঁড়িয়েছিল। বন্ধু নিশ্চয় আমার মতো তোমরা জানতে চাইবে কে সেই হরিদাস পাল যে বাবা বাবা করে আমাদের কানে পোকামাকড় খেয়ে নিয়েছে।
ভাই দাড়ি হয়ে গেছে তো তোমার।
হ্যাঁ হ্যাঁ দাড়ি করেছি।
কি অবস্থা গাইস, দেখেছো দাড়ি বানাই দিয়েছে এখানে।
এই এই এই
সানস্ক্রিন।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
বইন তোর কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ নিজেকে কিউট ভাবা বন্ধ কর, তুই আড্ডা আমরা তোকে কিউট লাগছে না। তো বন্ধুগণ আজ এ পর্যন্ত থাক। যদি ভিডিওটা ভালো থাকে অবশ্যই একটা করে লাইক করো, কমেন্ট জানাও ভিডিওটা কেমন লেগেছে, বেশি করে শেয়ার করো বন্ধুদের কাছে, এক্স ওয়াইজেড বন্ধু বান্ধব সবাই ভিডিওটা শেয়ার করে দাও। যদি চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে ঘন্টার প্রেস করে অল অপশন সেট করে দাও। আর যারা আমাকে এখন ইনস্টাগ্রাম ফলো করেন ইনস্টাগ্রাম bisakto pocha এবং ফেসবুক পেজে bisakto pocha অফিসিয়াল লিঙ্ক আমি ডিসক্রিপশন দেওয়া আছে, তোমরা সেখান থেকে ফলো করে নেবে। চলো বন্ধুগণ দেখা যাচ্ছে পরে ভিডিওতে, তখন ভালো থাকো, সুস্থ থাকো।
বাবাই নাচছে কেন বাবাই?
হ্যাঁ এমনি।